আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের বিভিন্ন সময়ের চার জনপ্রিয় চিত্রনায়িকা তামান্না, মুক্তি, বৃষ্টি এবং শ্যামা অভিনীত সকল সিনেমার তালিকা। প্রথমে রয়েছেন চিত্রনায়িকা তামান্না। উনি এই পর্যন্ত কাজ করেছেন দশটি সিনেমায়। তামান্নার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো আটানব্বই সালে শহীদুল ইসলাম খোকন পরিচালিত ভণ্ড সিনেমার মাধ্যমে। এটা তোমার নায়ক ছিলেন রুবেল। একই বছর মুক্তি পায় সাইফুল আজম কাশেম পরিচালিত তেজ্য পুত্র, এটা তোমার নায়ক ছিলেন বাপ্পারাজ। মূলত এটাই ছিল তার অভিনীত প্রথম সিনেমা, কিন্তু এই সিনেমাটি ভণ্ড সিনেমার পরে মুক্তি পাওয়া এটা দ্বিতীয় সিনেমায় পরিণত হয়েছে। নিয়মিত মুক্তি পায় শেখ দিদার পরিচালিত হৃদয় লেখা নাম, নায়ক ছিলেন রিয়াজ। দুই হাজার সালে মুক্তি পায় মোতালেব হোসেন পরিচালিত অশান্তির আগুন, নায়ক ছিলেন শাকিব খান। সোহানুর রহমান সোহান পরিচালিত আমার প্রতিজ্ঞা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ফেরদৌস। অঞ্জন সরকার পরিচালিত তুমি আমার ভালোবাসা, নায়ক ছিলেন শাকিল খান। দুই হাজার একে সাদাত হোসেন লিটন পরিচালিত কঠিন শাস্তি, এটা তোমার নায়ক ছিলেন শাকিব খান। দুই হাজার দুইয়ে মুক্তি পায় শহীদুল ইসলাম খোকন পরিচালিত মুখোশধারী, এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। একই বছর শওকত জামিল পরিচালিত সন্ত্রাসী বন্ধু, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিল খান এবং ফেরদৌস। তারপর একটি দীর্ঘ বিরতির পর দুই হাজার তেরোতে মুক্তি পায় মঈন বিশ্বাস পরিচালিত পাগল তোর জন্য রে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইরফান খান। এটা হচ্ছে তামান্না অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তারপর রয়েছেন চিত্রনায়িকা বৃষ্টি। উনি কাজ করেছেন মাত্র তিনটি সিনেমায়। বৃষ্টির চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো পঁচানব্বই সালে আব্দুল আল মামুন পরিচালিত দমকা সিনেমার মাধ্যমে, এটা ওনার বিপরীতে ছিলেন নায়ক রুবেল। পরের বছর মুক্তি পায় মালেক আফসারি পরিচালিত সিনেমা এই ঘরে এই সংসার, এটা তোনার বিরুদ্ধে ছিলেন সালমান শাহ। মূলত এটি হচ্ছে বৃষ্টির কেরিয়ারের সবচেয়ে জনপ্রিয় এবং পরিচিত সিনেমা। সাতানব্বইতে মুক্তি পায় আজমল হুদা মিঠু পরিচালিত অপরাধ জগতের রাজা, এটা ওনার বিপরীতে ছিলেন খল চরিত্রে আনোয়ার শাহী। এটাই হচ্ছে বৃষ্টি অভিনীত সর্বশেষ সিনেমা। তারপর আছেন চিত্রনায়িকা মুক্তি। উনি কাজ করেছেন মোট বারোটি সিনেমায়। মুক্তি চলচ্চিত্রে অভিষেক হয় উনিশশো বিরানব্বই সালে ফজলে হক পরিচালিত লড়াই সিনেমার মাধ্যমে, এটা তোমার নায়ক ছিলেন নাইম। যদিও এটা তার অভিনীত প্রথম সিনেমা নয়, কিন্তু মুক্তির দিক দিয়ে এই সিনেমাটি আগে মুক্তি পেয়েছিল। একই বছর শেখ নজরুল ইসলাম পরিচালিত চাঁদের আলো, এটাতে নায়ক ছিলেন ওমর সানি। পরের বছর মুক্তি পায় গৌতম ঘোষ পরিচালিত পদ্মা নদীর মাঝি, এটাতে তিনি বিশেষ একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছিলেন। তারপরে একটি বিরতির পর নিরানব্বই সালে মুক্তি পায় হুমায়ুন আহমেদ পরিচালিত শ্রাবণ মেঘের দিন, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। দুই হাজার দুইয়ে মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত হাসন রাজা, এটা ওনার নায়ক ছিলেন হেলাল খান। আটে মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত পিতা মাতার আমানত, এটা তিনি চিত্রনায়ক মান্নার বোনের চরিত্র অভিনয় করেছিলেন। নয় মুক্তি পায় রায়হান মুজিব পরিচালিত জগৎ সংসার, এটা ওনার নায়ক ছিলেন আসিফ ইকবাল। মন্তাজুর রহমান আকবর পরিচালিত তুমি আমার স্বামী, এটাতে পরোক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন রিয়াজ। দশে মুক্তি পায় নার্গিস আক্তার পরিচালিত অবুঝ বউ, এটাতে ওনার পরোক্ষভাবে নায়ক ছিলেন ফেরদৌস। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা রিক্সাওয়ালার ছেলে, এটাতে ওনার বিপরীতে ছিলেন আমান রেজা। এগারোতে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত দারোয়ানের ছেলে, এটাতে ওনার নায়ক ছিলেন শাহিন আলম। লম্বা বিরতির পর দুই হাজার একুশে মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত এ দেশ তোমার আমার, এটাতে ওনার বিপরীতে ছিলেন অলি। এটাই হচ্ছে মুক্তি অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা।
তারপর রয়েছেন চিত্রনায়িকা শ্যামা, উনি কাজ করেছেন মাত্র দুইটি সিনেমা। শ্যামার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো সাতানব্বই সালে মজিবুর রহমান কবির পরিচালিত জীবনসঙ্গী সিনেমার মাধ্যমে। এটা তো ওনার নায়ক ছিলেন জাহিদ হাসান। একই বছর মুক্তি পায় কাজী মোর্শেদ পরিচালিত শুধু তুমি, এটা তো ওনার নায়ক ছিলেন সালমান শাহ। এটাই হচ্ছে ওনার সর্বশেষ সিনেমা। শ্যামা উনিশশো সাতানব্বই সালে মাত্র তেইশ বছর বয়সে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।